সামনে ইলেকশন আসছে, তারা যেভাবে মানুষের কাছে মুখ থুবড়ে পড়েছে, যদি মানুষ শান্তভাবে থাকে, চুপ করে থাকে, তাহলে রুজি রুটি চাকরি বাকরি ইত্যাদি নিয়ে মানুষ ভাববে, তাহলে তখন কিন্তু তাদের ক্ষতি হবে। তাই তারা কি করলো, এই I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাটাকে নিয়ে একটা হই হই শুরু করে দিল যে না, এটা লেখা যাবে না। মানুষ কি করলো, ওইটা নিয়ে ব্যস্ত। মুসলমানরা আমরা সবাই ওইটা নিয়ে ব্যস্ত। ব্যস্ত হওয়াটা স্বাভাবিক, কেন আমাদের জানের থেকে বেশি প্রিয় ভালোবাসার জিনিস। আন্দোলনে নেমে গেলাম, সব জায়গায় আন্দোলন হচ্ছে। এইটাকে নিয়ে অমুসলিম ভাইয়েদের জায়গায় তারা যে বলছে দেখেছো কিভাবে কি করছে, আর আমিও দেখো মুসলমানকে কিভাবে লাঠি পিটা করতে পারি। এই হুড়োহুড়ির মধ্যে মানুষের মাইন্ডটাকে ওই দিকে ঢুকিয়ে রেখে দিয়েছে। মানুষের শিক্ষার কথা ভুলে গেছে, চাকরির কথা ভুলে গেছে। উত্তরপ্রদেশে পাঁচ হাজারের উপরে স্কুল বন্ধ হয়ে গেছে, মাদ্রাসাগুলোকে ভেঙে দিয়েছে, মানুষের কর্মসংস্থান নেই, দলিতরা বেউজ্জতি হচ্ছে, আদিবাসীরা বেউজ্জতি হচ্ছে, এসসি এসটি করে হত্যা করা হচ্ছে, সব মানুষ ভুলে গেছে। এখন শুধু I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তার বিরুদ্ধে যে যাকে ভালোবাসে সেই নিয়ে আবার বেরিয়ে পড়ে হই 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 করছে। এটা একটা শুধুমাত্র মানুষের ব্রেনকে ওয়াশ I wash করে এটাকে ঘুরিয়ে দিবার পরিকল্পনা চলছে, বুঝতে পারছেন? তাহলে কি আমরা আন্দোলন বন্ধ করে দেবো? না, আন্দোলন বন্ধ করতে পারি না। ইমামে মালিক হুজুর বলেছেন, নবীর বিরুদ্ধে কথা হলে প্রতিরোধ করো, সংগ্রাম করো, যদি করতে না পারো বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। নবী আমাদের খাবারের খাদ্য যে সম্পদ রুজি ওর থেকেও দামি। নবী আমাদের ঘর বাড়ি জমি জায়গা বাপ মা পরিবার সন্তান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়ালিদি ওয়ান নাসি আজমাইন। অপর হাদিস শরীফ, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু হাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া মান আহাব্বা আব্দাল্লাহ ইউহিব্বু ইল্লা লিল্লাহ ইলা আখিরিল হাদিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা হাত্তাকে নিজের জানের থেকেও দামি। তা আন্দোলন তো বন্ধ হতে পারে না। আল্লাহ নবী যখন বললেন, হযরতে ফারুক আজম সেখানে বসেছিলেন, ফারুক আজম বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি সব কিছুর থেকে আপনাকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসিন, জানের থেকে নয়। আল্লাহ নবী বলেন, আবু ওমর তোমাকে জানের থেকে বেশি ভালোবাসতে হবে। হযরতে ফারুক আজম চুপ করে গেলেন। কিছুক্ষণ পরে মাথা তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি গাওয়া দিচ্ছি জানের থেকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, ওমর সাকসেসফুল হলে, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে তো ইজহারে মহব্বত দেখাতে হবে, কিন্তু ইজহারে মহব্বত দেখা কয়েকটা কথা মাথায় রাখতে হবে। আমার ভালোবাসার মানুষ, আমাদেরকে সজাগ হওয়া দরকার। তো যাক, আমি আবার ফিরে আসছি, সময় তো একেবারে নাই, আমি আর আপনাদের।
আজকে সময় নিচ্ছি না। অবশ্যই আমার মোজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি মোজাদ্দেদুজ জামান, এ বিষয়ে আমাদের ডাক্তার সাহেব আবুল কালাম সাহেব বললেন। কিন্তু আমি একটা কথা বলি, যারা যারা মোজাদ্দেদ জামান দাদা হুজুরকে মানছে বা মানে না, সব নিজের নিজের কাছে পছন্দ। তবে আমি মোজাদ্দেদ জামান মানি এবং সব থেকে বড় আমার কাছে প্রমাণ হলো, সেটা উনিও বলেছেন, হযরতে বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন আমার মুর্শিদ হলেন জাবানার মোজাদ্দেদ, এবং ওই সময়ে পৃথিবীতে দ্বিতীয় কোনো মোজাদ্দেদ ছিল বলে তথ্য পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ তিনি মোজাদ্দেদুজ জামান ছিলেন, বলুন সুবহানাল্লাহ। পাশাপাশি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির আসার অনেক আগে মাদানীপুরে শুয়ে আছে হযরতে হাজী মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি এলহাম হয়েছিলেন তেনার উপরে, ওলিদের উপরে এলহাম হয়, নবীদের উপরে মোজাজা হয়। এলহাম হয়েছিলেন, গায়েবী আওয়াজ হয়েছিলেন যে তোমার এত পিড়ি ছ পিড়ি পরে একজন সন্তান আসবে যার নাম হবে আবু বকর, আমি আল্লাহ তাকে সেই জমানার মোজাদ্দেদ করে পাঠাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যে আমার মোজাদ্দেদ জামান, তিনার যে অবদান এই পূর্ব ভারত এবং আরব আজম পর্যন্ত, তিনি ওখানে হুঁকো খাওয়া চলতো, সংস্কার করেছে। কম বেশি উলামারা এবং বিশেষ করে যিনি পিএইচডি করেছেন তিনি আরো বেশি ভালো বলতে পারবেন। তারপরেও আপনাদের কাছে এই বিষয়টা বললাম, তিনার স্মৃতিতেই এই নলেজ সিটি, এই নলেজ সিটি পরিচালনা করছি আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠনের দ্বারা। বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে আমি আপনাদের কাছে একটা ছোট্ট কথা বলে বিদায় নেব। আজ আমাদের কাছে একটা কথা খুব চর্চা চলছে, I love Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনেন, এটা একটা খুব সেন্সিটিভ বিষয়। প্রত্যেকটা মানুষের কাছে তার ধর্মগুরু বা তার ভালোবাসার জিনিস বা ধর্মের কোন প্রধান তার কাছে বড় প্রিয় জিনিস। সে প্রত্যেকটা ধর্মের, হিন্দু ভাই হোক, খ্রিস্টান ভাই হোক, ইহুদি ভাই হোক, নাসারা হোক, জৈন হোক, দলিত হোক, আদিবাসী হোক, সবার কাছে তার ধর্মের যে গুরু বা যে যাকে সে মানে সেটা বড় প্রিয় তার কাছে এবং বড় সেন্সিটিভ বিষয়, জানের থেকেও দামি বিষয় তাদের কাছে। আমাদের কাছে হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানের থেকেও দামি, এ বিবেচনাটা আমরা করিনি, খোদ আল্লাহ কোরআনে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জানের থেকেও কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ বলেছেন আমি তোমাদের শাহরগের থেকে কাছে, অর্থাৎ শাহরগ যদি কাটা হয় কিছুক্ষণ হলো মানুষটা ছটফট করে তারপরে মারা যাবে। আমরা জীবজন্তু যখন মুরগি হোক বা পশু হোক জবাই করি বা কোরবানি করি, দেখবেন একটু ছটফট ছটফট করে তারপরে মারা যায়। কিন্তু জান বেরিয়ে গেলে কেউ কি আর কখনো বেঁচে থাকে? আমার মহান স্রষ্টা রব্বুল আলামিন, তিনি কুল কায়নাতের মালিক, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তিনি খোদ নিজে এলান করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিন মুমিনাদের জানের থেকেও কাছে, অর্থাৎ জানের থেকেও প্রিয় মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা উত্তরপ্রদেশে একজন ব্যানারে লিখেছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। এতে উত্তরপ্রদেশের প্রশাসন তাদেরকে বলল যেটা নতুন জিনিস, এটা আগে ছিল না, এটাকে ব্যান করতে হবে। আমি জানি এটা গাইজুয়ারি করে বলছে এবং এটা প্ল্যান তাদের। কেন এদেশে অনেক কিছু ছিল না, নতুন করে সব হচ্ছে, যে কোনো সংবিধান বিরোধী, যেমন মানুষকে লাভ জিহাদের নামে মারা, গোরক্ষা বাহিনীর নামে মারা, বিভিন্ন স্লোগান দিয়ে পিটিয়ে পিটিয়ে মারা, এগুলো আমার দেশে ছিল কি ভাই বলুন? এগুলো সব নতুন, এগুলো সব নতুন। তারপরে তাদের পছন্দ, একজন কোন কিছু জিনিস, যেসব কোন পছন্দ জিনিসকে একটু বুঝে বলতে হয় তো, এক মুখ একটা ছবি, সেটাকে গাড়িতে চিপকানো, সেই ঝান্ডা নিয়ে ঘোরা, এগুলো সব ছিল না, নতুন করে হচ্ছে। ব্যাপারটা হচ্ছে আমি রসুলকে ভালোবাসি, এই ব্যানারে লেখা, এটা কোনো নতুন বিষয় নয়। কিন্তু তারপরেও তিনাদের হাতে ক্ষমতা আছে তো, তিনারা যদি বলে এখন দিনের সময় রাত, রাত না বললেই জেলে দিয়ে দেবো, এটা তিনারা পারে। কেন আগে ফেরাউন করেছে, নমরুদ করেছে, সাদ্দাদ করেছে, আবু জেহেল করেছে, উতবা করেছে, সাইবা করেছে, আবু লাহাব করেছে, এজিদ করেছে, হতভাগা আকবর করেছে, বুশ করেছে, চেঙ্গিস খান করেছে, হালাকু খান করেছে। এইসব পৃথিবীতে অনেক জালিম শাসক যারাই ছিল তারা এরকম করেছে। আজকে উত্তরপ্রদেশে যে সরকার আছে সে তো হান্ড্রেড পার্সেন্ট জালিম, এটা সবাই জানে, এটা আমাকে বলতে প্রয়োজন। তা সেই জায়গায় সে ক্ষমতার জোরে এখন বলতে পারে যে এটা নতুন। অ্যাকচুয়ালি কিন্তু এটা বলার পিছনে কারণ আছে, সেই কারণটাকে আমাদের বুঝতে হবে। কারণটা হচ্ছে এটা।